বড় মায়ের দর্শন করতে গিয়ে আমি কি কোনো ভুল করলাম? মায়ের দর্শন করতে গিয়ে ঠিক এইরকম কিছু ফেস করতে হলো আমাকে।
কি বাবা, আমি বাবা তুলছেন কেন? আরে আমরা বাবা মায়ের দোষ, আমরা কথা ব্যবহার থেকে আমরা বাবা এটা শিখেছে।
20 টাকার টিকিট কেটে হাসি মুখ নিয়ে রওনা হয়েছিলাম কালীনারায়ণপুর থেকে। তারপর সকলের পছন্দের সেই লালগোলা ট্রেনটি আসলো, আর সেটাই চেপেই নামলাম নৈহাটি। ভাইফোঁটার আগের দিন রাত 7টা মতো বাজে, স্টেশন পুরো জনশূন্য। স্টেশন থেকে বেরোলাম, দেখলাম বড় মাজার যে মেন রাস্তা সেটা বন্ধ। প্রতি বছর পুলিশের হাতে পায়ে ধরে বেরিয়ে গেলেও এবছর ইচ্ছা ছিল সবাই যেভাবে লাইন দিয়ে যায় সেভাবেই লাইন দিয়ে যেয়ে দেখবো। বড় মায়ের মন্দিরে যেতে প্রথম প্যান্ডেলটির দর্শন হলো। এই সময় পর্যন্ত আমি আঁচ করতে পারিনি সামনে কি হতে চলেছে। তারপর আসলো নৈহাটি আনন্দ সরব স্কুল মেলা, তার সাথে আর একটি প্যান্ডেল। প্রতিমাটি দর্শন করে নিলাম, সময় লাগলো প্রায় 1 ঘন্টা। যে মানুষগুলো নর্মাল ভাবে যায় তাদের দুঃখ কষ্টগুলো আস্তে আস্তে ফিল করতে শুরু করলাম। তার মাঝে আরেকটি প্যান্ডেলের দর্শনও হয়ে গেল। কিছু কিছু বাচ্চা হাঁটতে না পেরে তার বাবার কাঁধটাকেই ভরসা হিসেবে বেছে নিয়েছিল। ভিডিওটির লেন্থ বড় হলেও স্কিপ করবেন না, কারণ আপনারা যেটা 3 মিনিটে দেখবেন আমার সেটা পৌঁছাতে 3 ঘন্টা লেগেছে। ভিড়ের চাপে শুরু হলো কথা কাটাকাটি, তবুও সবাই একটা ছোট্ট গলি দিয়ে হেঁটে চলেছে বড় মায়ের দর্শন করবে বলে। রাত্রি 8:30 থেকে 9টা বাজে, অনেকেই তখন জলের খোঁজ করছে। এখনো পর্যন্ত লাইন দিয়ে বড় মায়ের কাছে পৌঁছাতে প্রচুর সময় বাকি। তার মাঝে দেখা হলো বাবা মায়ের অবৈধ সন্তানের সাথে। এতটা চাপাচাপি হওয়ার পরেও তখনও বড় মার দর্শন পাইনি, পেলাম কদমকালীর দর্শন। এরপর স্ক্রিনে দেখতে পারলাম বড় মায়ের মুখ। এনার্জিটা একটু বাড়লো, বড় মায়ের কাছে পৌঁছাতেই হবে। সবাই যখন মাথা উঁচু করে আবেগের সাথে দেখবে তখনই বুঝে যাবেন মায়ের দর্শন আসতে চলেছে। এই রয়েছে বড় মায়ের মন্দির, আর মন্দিরের সামনে এই রয়েছে বড় মা। স্টেপ বাই স্টেপ বাঁশ দিয়ে আটকে আটকে নিয়ে আসা হলো এত পথ ঘুরে। অবশেষে 3 ঘন্টা পরে মায়ের দর্শন পেলাম। তাই আপনারা রিলস ভিডিও দেখে কখনোই ভাববেন না বড় মার কাছে পৌঁছানো খুব সোজা কাজ, কিন্তু ওই যে কথায় আছে ভক্তি এবং আবেগের আর এক নাম বড় মা। যদিও মায়ের দর্শন করতে গেলে আর 2 বছর পরে হয়তো ব্যারাকপুর বা কাঁচরাপাড়ার থেকে হাঁটা শুরু করতে হবে, কিন্তু মায়ের সাথে সাথে আরো অনেক প্রতিমা দেখতে পেলাম, এটাই ভালো লাগলো। সবাই কমেন্টে লিখো জয় বড় মা। আর এই ভিডিওটি তাকে শেয়ার করতে পারো যারা ভাবছে নৈহাটি নামবো, হাত ধরাধরি করে বড় মার কাছে যাবো আর ফিরে চলে আসবো। ভিডিওটি শেষ করার আগে আরো 3টে প্রতিমা দেখে নিন। রয়েছে প্রভাত কালী, তারপর রয়েছে গাঁজা কালী, আর সব শেষে রয়েছে বেচা কালী। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করে সকলকে দর্শনের সুযোগ করে দিন। জয় কালী মা, জয় বড় মা।